আপনি সাকিব খানকে নিয়ে কথা বলছিলেন, বাংলাদেশের মেগাস্টার। আসলে সাকিব খানের যে বর্তমান সাকিব খান এবং আগের যে সাকিব খান, এই দুই সাকিব খানের মধ্যে থেকে আপনার কাছে কোন সাকিব খান হচ্ছে আসলে মানে অনুকরণীয় বা তার থেকে নেওয়া যায় বা কিছু শেখা যায় আপনার, বা কি মনে হয়?
সাকিব খান আজকের হোক বা 25 বছর আগে, দুইটা মানুষের কাছ থেকে শেখার আছে। 25 বছর আগেই সে যখন ছিল তখন তার স্ট্রাগল আজকে তাকে এই জায়গায় নিয়ে আসছে। এখন যদি আমি বলি যে এক সময় আমাদের মেগাস্টার সময় ট্রোল হতেন উনি। আজকে আমি নিজে বরবাদ দেখার জন্য 7 দিন টিকিট পাই না, একদম সত্যি কথা, 7 দিন বরবাদের টিকিট পাইনি। 25 বছর সে যখন শুরু করে, এরকম অনেক গল্প আমি কাজ করার সময় জানতে পারছি যে সে তখন হিরো, বাট সে একসময় লাইটের গাড়িতে স্ট্রাগল করতো, মানে লাইট নেওয়ার যে গাড়িগুলো থাকে সিনেমা, সেই গাড়িতে করে সে ট্রান্সপোর্ট আরেক জায়গায় যেত, মানে তার এরকম ভাবে মানে তার সামর্থ্য বা ট্রিটমেন্ট এরকম ভাবে সে পেত। আজকের দিন সে 25 বছর স্ট্রাগল করছে বলে সে আজকে এই জায়গায়। শেখার বিষয় যে যে কাজে আছে সেই কাজে লেগে থাকতে হবে। এন্ড এখনকার সময় সেই জায়গা থেকে সে এখন অনেক পরিণত, অনেক ম্যাচিউর। সে তার অভিনয় দেখলে বোঝা যায় যে সে তার পরিবর্তনটা এটাই। তো আমার তার কাছে শেখার বিষয়, যে পরিস্থিতিতে থাকো সেই পরিস্থিতিটা মানিয়ে নাও আর নিজেকে ডে বাই ডে উন্নত করতে থাকো, এটাই তার কাছ থেকে শেখা। আমার না, সবার শেখা উচিত, মানে যারা এই প্রফেশনে আসতে চান এই মানুষটার স্ট্রাগল অবশ্যই দেখা উচিত।